Welcome back to Physics by Wew. আজকে আমরা বায়ো সাবার্ট ল এর থেকে একটা জিনিস দেখবো, সেই জিনিসটার নাম হচ্ছে সমবাহু ত্রিভুজের মধ্যবিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান। আগের দিন বর্গক্ষেত্রের মধ্যবিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান বার করেছিলাম, আজকে সমবাহু ত্রিভুজের মধ্যবিন্দুতে কি বলে ওটাকে চৌম্বক ক্ষেত্রের মান বার করব। জানি পড়তে ইচ্ছা করে না, তাও পড়তে হবে। আর এই টপিকটা তো বাদই দেওয়া যাবে না, বায়ো সাবার্ট law, তাই না? তো আগের আশা করি আগের ভিডিওগুলো দেখেছিস, Biot Savart law one, Biot Savart law two, আর কি আছে আমিও ভুলে গেছি। বর্গক্ষেত্রের মধ্যবিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান তুই না দেখে থাকিস দেখে নিবি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আজকে এটার দিকে ফোকাস কর, সেখানে কি আছে দেখ, চুপচাপ দেখ। এই দেখ একটা সমবাহু ত্রিভুজ আছে, কি আছে? সমবাহু ত্রিভুজ, যদিও এটা সমবাহু লাগছে না। এই দেখ, এই দেখ, এই হ্যাঁ, এবার এটা অনেকটা সমবাহু ত্রিভুজের মতো লাগছে। equilateral triangle এটা একটা। তাহলে equilateral triangle এর প্রত্যেকটা অ্যাঙ্গেল কত হয় ফার্স্টে দেখ, প্রত্যেকটা অ্যাঙ্গেল হয় থার্টি ডিগ্রি। লিখছি সিক্সটি বলছি থার্টি, তাই না? equilateral triangle এর প্রত্যেকটা অ্যাঙ্গেল কত হয়? ষাট ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, তাই তো? equilateral triangle মানে কি প্রত্যেকটা বাহু সমান আছে, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। দেখ এই শীর্ষবিন্দুর নাম এ, এটা বি, এটা সি। তাহলে প্রত্যেকটা বাহু কত? প্রত্যেক বাহু হচ্ছে এ, প্রত্যেকটা বাহু হচ্ছে এ, আর প্রত্যেকটা অ্যাঙ্গেল কত? Sixty degree. এইবার আমরা মাঝখানে একটা পয়েন্ট নিয়ে নেবো যেখানে আমাদের চৌম্বক ক্ষেত্র বার করতে হবে। মাঝখানের ওই পয়েন্টটাকে নাম দেবো পি, মাঝখানের ওই পয়েন্টটাকে পি নাম দিলাম। এবার ওই পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্রের মান কত আসবে দেখ, আসবে কি রকম ভাবে আসবে এরকম চেহারা চৌম্বক ক্ষেত্রের মান। ফার্স্ট আমি বলে দিচ্ছি কি রকম চেহারা আসবে, তারপরে যা খুশি হবে derivation variation I by A nine by two. যদি এটা আসে তাহলে ভাববি ঠিক আছে, আর যদি না আসে তাহলেও ভাববি ঠিক আছে, কারণ আমি এরপরে যেটা করব সেটা ঠিক হবে, এখানে ভুলও লেখা থাকতে পারে, ঠিক আছে? ওকে, নো don't mind. যদি এটা এরকম না আসে, যেটা আসবে সেটাই ঠিক। চল এবারে ডেরিভেশন স্টার্ট করছি। এই জিনিসটা আসবে, ঠিক আছে, অনেকটা এরকম জিনিস আসবে, এই জিনিসটাই আসবে, ঠিক আছে। যদি না আসে কোনো ব্যাপার না, যেটা করবো সেটাই ঠিক, ভালো মতো দেখবি। আর যেটা বর্গক্ষেত্রের মধ্যবিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান কত হয় ওটা দেখেছিস, তাহলে এটা একদম ইজিলি পেরে যাবি, আরো সোজা এটা। চল করতে পারি। ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে আমরা ছবিটাকে একটু সুন্দর করে বড় করে এঁকে নেবো। দেখ এনে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের এই শীর্ষবিন্দু এ, এটা বি, এটা সি। এবার বায়ো সাবার্ট law কি বলছে যে এই যে একটা কি এটা তার দিয়ে বানিয়েছি, দেখ তার দিয়ে, তার দিয়ে একটা ত্রিভুজ বানিয়েছি, এ দেখ সমবাহু ত্রিভুজ এরকম ভাবে আছে, তার দিয়ে ত্রিভুজটা আছে, দেখ এটা পুরো সমবাহু লাগছে তাই না? এবার এই তারের মধ্যে দিয়ে কি হচ্ছে, কারেন্ট যাচ্ছে। এই কারেন্টটা আমরা যে কোনো একদিকে ধরে নেবো, সেটা অ্যান্টি ক্লকওয়াইজ হতে পারে, ক্লকওয়াইজ হতে পারে, যেদিকে খুশি ধরে নেবো। তো দেখ আমি ধরলাম যে অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশনে কারেন্ট যাচ্ছে প্রত্যেকটা বাহুতে। আর এটা কি দিয়ে তৈরি? Electrical wire. তার জীবনে দেখিস নি যার মধ্যে কারেন্ট যায়? না দেখলে আর কি করা যাবে। দেখ প্রত্যেকটা বাহু কত? এ, ঠিক আছে, মধ্যবিন্দু পি। এবার দেখ বায়ো সাবার্ট লটা আমি মনে করাচ্ছি। এই জিনিসটা করার জন্য আমাকে লাগবে biot Savart law part two তে যে জিনিসটা দেখিয়েছিলাম যে সসীম দৈর্ঘ্যের তারের মধ্যে দিয়ে যদি কারেন্ট I যায় তাহলে এর থেকে পি বিন্দুতে, এর থেকে পি বিন্দুতে, এর চারপাশে একটা বিন্দু ধরলাম পি, ওই পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান কত হবে? তাহলে এই পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে গেলে ফার্স্টে দেখ কি করতে হবে, পি বিন্দু থেকে একটা লম্ব দূরত্ব টানবো এই সোজা, ঠিক আছে, দেন এটা এটা জুড়ে দেবো, এটা এটা জুড়ে দিলাম, এটা এটা জুড়ে দিলাম। জোড়ার পরে এই অ্যাঙ্গেলটা দেখ দেওয়া আছে থিটা ওয়ান, এটা থিটা টু, ঠিক আছে। তাহলে চুম্বক ক্ষেত্রের মান কত হয়? Mu zero by four pi I by লম্ব দূরত্ব এ। লম্ব দূরত্ব কোনটা? এই দূরত্বটা, এই ডিস্টেন্সটা হচ্ছে লম্ব দূরত্ব, সেটা হচ্ছে এ। ব্র্যাকেটের মধ্যে লিখবি sine theta one plus sine theta two, অন্য কিছু লিখতে যাস না, চুপচাপ এটাই লিখবি, ঠিক আছে। চল এবার এই জিনিসটা এখানে অ্যাপ্লাই কর। ফার্স্টে পি বিন্দু থেকে এ বি বিন্দুর ওপর একটা লম্ব টান, কারণ লম্ব ছাড়া কিছু হবে না, আগে লম্ব দূরত্ব টানো তারপর এগাবা। তাহলে দেখ লম্ব দূরত্ব টেনে নিয়েছি, দিয়ে টানার পরে ওই বিন্দুটার নাম ডি দিয়ে দিয়েছি। এ বি বিন্দুর ওপর পি বিন্দু থেকে একটা লম্ব টেনেছি, সেটা ডি বিন্দুতে ছেদ করেছে, ডি নাম দিয়ে দিয়েছি। চল এবার D for D for Dev, okay. চল এবার কি করতে হবে, পি বিন্দু থেকে এই ডটেড লাইন, এই ডটেড লাইন, ডটেড লাইন টান, tick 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 tick. এইবার অ্যাঙ্গেল বার করতে হবে, কোন অ্যাঙ্গেল? পি এর সাথে অ্যাঙ্গেল। তাহলে দেখ এই পুরো অ্যাঙ্গেলটা একটু আগে কি বললাম সিক্সটি ডিগ্রি, তার অর্ধেকটা আমরা নিয়েছি, তাহলে কত হলো থার্টি ডিগ্রি। এই অ্যাঙ্গেলটা কত নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি আর থার্টি ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তার কত থেকে বাদ দেবো? এই অ্যাঙ্গেলটা বার করতে গেলে কি করতে হবে, একটা ত্রিভুজের টোটাল অ্যাঙ্গেল হয় একশো আশি ডিগ্রি, তার থেকে একশো কুড়ি বাদ দে, এই যে নাইনটি আর থার্টি থাকছে কত সিক্সটি ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, চল এই অ্যাঙ্গেলটাই আমাদের দরকার, বাকি কিছু দরকার নেই, মুছে ফেল। যাকে জীবনে দরকার হবে না মনে করবি তাকে মুছে ফেলবি এরকম ভাবে। এ দেখ হয়ে গেছে। চল এবার তাহলে এ পাশে একটা সিক্সটি, এ পাশেও একই রকম আছে, তাহলে এটাও সিক্সটি। আরে equilateral triangle, এ পাশে যা হবে ও পাশেও তাই হবে। পরীক্ষায় হয় না যে তুই কিছু একটা লিখছিস, তোর পেছনে তোর বন্ধু ও একই জিনিস লিখছে, এ হচ্ছে ওই জিনিস। ওকে চল এইবার এইবার এবার আসল খেলা। কোন এবার কি জিনিস বার করতে হবে, অ্যাঙ্গেল পেয়ে গেছি। দেখ সূত্রটা কি কি লাগে, সূত্র যখনই এইসব জিনিস বার করবি ফার্স্টে অ্যাঙ্গেল বার করবি, অ্যাঙ্গেল বার করার পরে অ্যাঙ্গেল বার করার পরে লম্ব দূরত্ব লাগবে, এই যে পিডি, এই লম্ব দূরত্বটা বার করবি। পিডি কি করে বার করবো দেখ, পিডি, পিডি কে ধরে নে এল, পিডি কে ধরে নে এল, পিডি হচ্ছে এল। এ আর বি কত, এ আর বি কত, প্রত্যেকটা বাহু এ, তাহলে এ হচ্ছে এ বি। এই পি থেকে ডি বিন্দুতে লম্ব টেনেছি, মানে এ বি কে এটাকে সমদ্বিখণ্ডিত করেছে, সমান ভাগে ভাগ করেছে। এই পিডিটা এ বি কে এডি আর বিবি এই দুটোতে সমভাগে ভাগ করেছে, তাহলে এটা কত হবে এ বাই টু, এটা কত হবে এ বাই টু, পুরোটা এ, মাঝখানে টেনেছি দাগ, তাহলে এটা এ বাই টু, এটা এ বাই টু, বোঝা গেছে। এইবার দেখ এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল ছিল থার্টি ডিগ্রি, এল বার করতে হবে। দেখ ট্যান নে, tan, tan thirty, tan thirty কোন ত্রিভুজ থেকে P A D, P A D ত্রিভুজ থেকে ট্যান থার্টি নিলাম। এইবার দেখ বাপ টেকনিক, দেখ বাপ টেকনিক কাকে বলে। ট্যান এর পাশে কোন অ্যাঙ্গেল আছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি সামনে যাকে দেখবে, সামনে যেই বাহুকে দেখবে তাকে লম্ব মনে করবে। থার্টি ডিগ্রির সামনে কোন বাহু আছে পিডি, তাহলে পি আর ডি এটা হচ্ছে এল, এটা কত লম্ব। আর এই থার্টি ডিগ্রির পায়ে যেই বাহুটা থাকবে পায়ে, এ দেখ এটা হচ্ছে পা, এডি হচ্ছে পা, এডি হচ্ছে পা, সেটা কত পা মানে পা কোথায় থাকে ভূমিতে, যদি পা আকাশে উড়ে যায় তাহলে তুই ভাববি মরে গেছিস। চল এডি হচ্ছে ভূমি, ট্যান থার্টি মানে কি লম্ব বাই ভূমি, লম্ব কত পিডি, এটা এল, ভূমি কত A by two, A D, A D হচ্ছে ভূমি এ বাই টু। আচ্ছা ট্যান থার্টি মানে কত রে ট্যান থার্টি মানে কত? One by root three. L বার করতে হবে। এ দেখ, যে সবার নিচে থাকে সে একসময় সবার উপরে উঠে যায়, টু ওপরে নিচে এ, এখান থেকে এল বার কর, A by two root three, A by two root three হয়ে গেছে লম্ব দূরত্ব। চল এল এর মান কত পেলি? A by two root three, যেখানে এটা কি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। আমরা কিন্তু এ বি একটা সসীম দৈর্ঘ্য না, সসীম দৈর্ঘ্যের বাহু, এ বি একটা সসীম দৈর্ঘ্যের বাহু। এই এ বি সসীম দৈর্ঘ্যের বাহুর জন্য, শুধুমাত্র একটা বাহুর জন্য পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্র বার করছি। এ বি বাহুর মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে ওইদিকে, এ বি বাহুর জন্য পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্র বার করছি। এই দুটো কিন্তু এখন এখানে নেই, একটা বাহুর জন্য বার করছি। আস্তে আস্তে দেখ হবে, দেখ তাহলে এ বি একটা সসীম দৈর্ঘ্যের বাহু, তাহলে পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্রের মান কত হয়? এই দেখ চৌম্বক ক্ষেত্রের মান একটু আগেই বললাম, mu zero by four pi I by A হয়। এটা কি জিনিস? এটা হচ্ছে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব এই যে পেয়ে গেছি A by two root three. ভেতরে কি হবে? Sine sixty degree plus sine sixty degree. আচ্ছা এখানে কি করে আসলো এই জিনিসটা সাইন সিক্সটি? আসল ফর্মুলায় কি হয়, ভেতরে কি থাকে? Sine theta one plus sine theta two. আচ্ছা এখানে থিটা ওয়ান আর থিটা টু কত আছে? সিক্সটি সিক্সটি, তার জন্য sine sixty theta one, sine sixty theta two. বোঝা গেছে? চল mu zero by four pi, সবার নিচে আছে সবার উঠে যাবে, যে সবার নিচে থাকবে একসময় উপরে উঠিয়ে দিবি, ঠিক আছে? না উঠালে কেলানি খাবি। দেখ সাইন সিক্সটি কত হয়? One by two. Sine sixty কত হয়? One by two. Half half যোগ করলে কত হবে? এক। মিউ জিরো, এ মা কি বলছি আমি, sine sixty one by two হয়? হ্যাট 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 কি সব বলছে, মোহমায় ভাসিস না ভাই, মোহমায় ভাসিস না, ভুল হয়ে যাবে। সাইন থার্টি ডিগ্রির মান one by two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু। বোঝা গেছে? মোহমায়া ভেসো না ভাই, ডুবে যাবে বেশি ভাসলে, প্লবতা তোমাকে আটকাতে পারবে না, ডুবে যাবে। চল root three by two, root three by two কত হয়? Two root three by two. এই টু এই টু কাটা, root three root three three হয়ে যাবে। এই দেখ root three into root three কি হয়ে যায়? থ্রি। Because এই রুট এই রুট বলবে কি কাছে আয় কাছে আয়, কাছে এনে ওরা মুছে যাবে। কি করবে বলতো? এই দেখ রুট থ্রি রুট থ্রি আছে তো, আস্তে ওই দুজন বেরিয়ে যাবে, দিয়ে এটা কেটে যাবে, দিয়ে শুধু থ্রি পড়ে থাকবে। বুঝে গেছে? চল এই তিন এই তিন কি হবে? শুধু তিন, সাথে একটা দুই গুণ আছে, মানে তিন গুণন দুই মিউ জিরো I আছে একটা, আই কোথায়? আই তো লিখিসনি ভাই, এটা I four pi এ। তাহলে কি আসলো একটা বাহুর জন্য? একটা বাহুর জন্য six mu zero I by four pi A, একটা বাহুর জন্য six mu zero I by four pi A, একটা বাহুর জন্য, এবি বাহুর জন্য। এবার আমরা বিসি বাহুর জন্য বার করবো বি পয়েন্টে, আর সি এ বাহুর জন্য পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্র বার করবো। চল, একটা বাহুর জন্য পেয়ে গেছিস। এইবার এইবার দেখ, এইবার দেখ আমি কি বলেছিলাম ফার্স্টেই, এটা একটা সমবাহু ত্রিভুজ, এবি যা হবে বিসি তা হবে, সি এ তাই হবে। একটু আগে একটা উদাহরণ দিলাম না, তুই যা লিখছিস তোর পেছনের জন্য একই জিনিস লিখছে, তাহলে এর টুকলি করে এ টুকলি করবে, এর জিনিসটা দেখেই এ টুকলি করবে। তাহলে এর যা এখানে চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করবে, বিসি বাহুও এখানে একই চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করবে। এই কুত্তা চুপ কর, এই ওই দেখ, এবি বাহু, বিসি বাহু আর সি এ বাহু একই চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করবে, কারণ এবি হচ্ছে মেইন। তুই লিখছিস, পেছনে তোর বন্ধুরা একই জিনিস লিখছে। তাহলে এবি বাহু পি পয়েন্টে যে চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করবে, তাহলে এবিটা কি? এবি হচ্ছে তুই, তুই কিছু একটা লিখছিস, বিসি হচ্ছে তোর বন্ধু, সি এ হচ্ছে তোর বন্ধু। তুই যা লিখবি মানে এবি যা এখানে চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করবে, বিসি আর সি এ এখানে একই চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করবে, কারণ এরই তোরই চেলাপোলা, তুই যা লিখবি ওরাও তাই লিখবে। তাহলে এবি বাহু পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্র কত তৈরি করছে? Six mu zero I by four pi A. দেখা যাচ্ছে তো? আবছা দেখা যাচ্ছে না তো? আবছা না, ঠিক আছে। তাহলে এবি বাহু পি পয়েন্টে six mu zero I by four pi A চৌম্বক ক্ষেত্র ক্রিয়েট করছে, কোন দিকে এবার দেখতে হবে, এটা তো মান, কোন দিকে ক্রিয়েট করছে দেখ, তার জন্য কি করতে হবে? থাপ্পড় মারুঙ্গি রুল, তাই তো? আই কোন দিকে যাচ্ছে ওইদিকে, আই এর দিকে আমরা কি করব, এই বুড়ো আঙুলটাকে দেব আই এর দিকে। বাকি কি করতে হবে, পি পয়েন্টের চৌম্বক ক্ষেত্র বার করতে গেলে থাপ্পড় মারুঙ্গি রুল অনুযায়ী আই এর দিকে শ্রীলীলা আর পি হচ্ছে এখানে, আই এর দিকে বুড়ো আঙুল, থাপ্পড় মারবো কোথায়? পি পয়েন্টে। দেখ ঠাস, কোন দিকে থাপ্পড় আসছে? বাইরের দিকে। দেখ এইদিকে আই, থাপ্পড় মারবো, কোন দিকে আসছে? বাইরের দিকে। এই দেখ এদিকে আই, এখানে পি ফর পুষ্পা, শ্রীলীলা পুষ্পাকে থাপ্পড় মারবে, আই এদিকে পুষ্পাকে থাপ্পড়, ঠাস ঠাস, বাইরের দিকে। তাহলে বাইরের দিকে মানে কি? ডট। তাহলে এই পয়েন্ট, এই বাহুর জন্য পি পয়েন্টে বাইরের দিকে চৌম্বক ক্ষেত্র পাচ্ছি। এবার দেখ বিসি বাহুর জন্য, বিসি বাহুর জন্য দেখ আই এর দিকে বুড়ো আঙ্গুল মানে শ্রীলীলা, পুষ্পাকে থাপ্পড় মারবো, পি পয়েন্টে পুষ্পা, দেখ পুষ্পাকে থাপ্পড় মারবো, ঠাস ঠাস, কোন দিকে আসছে? বাইরের দিকে। দেখ আই এর দিকে বুড়ো আঙ্গুল, কোন দিকে থাপ্পড় মারবো? পি ফর পুষ্পা, ঠাস ঠাস। বুঝে গেছিস? চল এটাও বাইরের দিকে। সি এ বাহুর জন্য এইদিকে কারেন্ট, থাপ্পড় মারবো কোথায়? পি পয়েন্টে। দেখ থাপ্পড় মারছি, ঠাস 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 ঠাস, বাইরের দিকে। তাহলে প্রত্যেকটা বাহুর জন্য বাইরের দিকে চৌম্বক ক্ষেত্র আসছে, তাই তো? থাপ্পড় মারুঙ্গি রুল অনুযায়ী। আহ চল এবার তাহলে প্রত্যেকটা বাইরের দিকে, প্রত্যেকটা বাইরের দিকে হলে কি হবে? চৌম্বক ক্ষেত্র যোগ হয়ে যাবে। কিভাবে? দেখ কিরকম চৌম্বক ক্ষেত্র আসছে, দেখ এই একটা চৌম্বক ক্ষেত্র, এই একটা চৌম্বক ক্ষেত্র, আর ওটা আমি দেখাতে পারছি না, এরকম ভাবে আসছে, ঠিক আছে, বাইরের দিকে। বুঝতে পেরেছিস কিভাবে? চল প্রত্যেকটা বাইরের দিকে চৌম্বক ক্ষেত্র, একটা বাহুর জন্য এটা, তারপর তিনটে বাহুর জন্য কত হবে রে ভাই? তিনটে বাহুর জন্য তিনবার যোগ হবে। চল তিনবার যোগ করে দে। একটা বাহুর জন্য কত এসছে? চৌম্বক ক্ষেত্র ফর এবি, এটা হচ্ছে বাংলিশ ল্যাঙ্গুয়েজ, যারা জানিস না আগের ভিডিওটা দেখবি বুঝে যাবি, আমি বাংলিশ ল্যাঙ্গুয়েজে লিখি। চৌম্বক ক্ষেত্র ফর এবি বাহু, দেখ একটা ইংলিশ একটা বাংলা, এটাকে বাংলিশ ল্যাঙ্গুয়েজ বলে। চল একটা বাহুর জন্য চৌম্বক ক্ষেত্র six mu zero I by four pi A, এটা তো মান হয়ে গেল। দিক কোন দিকে? দিক হচ্ছে বাইরের দিকে, ডট। এবার আমরা দেখলাম এবি বাহুর জন্য বাইরের দিকে চৌম্বক ক্ষেত্র, বিসি বাহুর জন্য বাইরের দিকে চৌম্বক ক্ষেত্র, সি এ বাহুর জন্য বাইরের দিকে চৌম্বক ক্ষেত্র। তাহলে কি হবে? যোগ হবে। তাহলে যোগ করে দে six mu zero I by four pi A plus six mu zero I by four pi A plus six mu zero I by four pi A. এবার এরা কারা করে এই সব যোগ কারা করে? নুবরা। আমরা কি পুরো মানুষ, আমরা যোগ করি না, তিন দিয়ে গুণ করে দিই। যতগুলো বাহু থাকবে যদি প্রত্যেকটা সিমেট্রিক হয়, প্রত্যেকটা বাইরের দিকে আসে চৌম্বক ক্ষেত্র বা প্রত্যেকটা ভেতরের দিকে চৌম্বক ক্ষেত্র হয়, তবে তিন গুণন একটা বাহুর জন্য, তিনটে বাহু আছে, তিন গুণন একটা বাহুর জন্য পি পয়েন্টে চৌম্বক ক্ষেত্র। ব্যাস, ওকে। এসব ঠিক, এসব ওয়াও, ঠিক আছে। এটা কারা করে?
প্রো মানুষরা, এরা কারা করে? নুবরা। ঠিক আছে, চল তিন ছয় আঠেরো, আঠেরো mu zero I by four pi A। তাহলে এন্টায়ার সমবাহু ত্রিভুজের জন্য, এ দেখ আবার বাংলিশ ল্যাঙ্গুয়েজ, এন্টায়ার সমবাহু ত্রিভুজের জন্য চৌম্বক ক্ষেত্র পি পয়েন্টে কত আসছে? আঠেরো mu zero I by four pi A। এবার এটাকে কাটাকাটি করতে পারিস, কাটাকাটি করলে এখানে দুই চলে আসবে, ওপরে নয় চলে আসবে। ফার্স্টটা লিখেছিলাম, দেখ আবার লিখে দিচ্ছি, দেখ তুই এই জিনিসটা লিখিস অথবা এই জিনিসটা লিখিস, একই ব্যাপার, নাইন বাই দুই mu zero I by pi A। ফার্স্টে এটাই লিখেছিলাম মনে হয় না, মনে হয় ফার্স্টে এখানে ফোর লিখেছিলাম, ওটা একটু ভুল লিখেছিলাম, বললাম না লাস্টে যেটা আসবে সেটাই ঠিক। যদি ফার্স্টে আমি এখানে ফোর লিখে থাকি ওখানে ফোর হবে না, ঠিক আছে? Nine by two mu zero I by four pi A মানে পাই এ, অথবা এটা লিখিস একই জিনিস ফোর পাই এ। যদি আমি ফার্স্টে এখানে ফোর লিখে থাকি তাহলে একটু চেঞ্জ করে নিস, nine by two mu zero I by pi A, অথবা লিখতে পারিস আঠেরো mu zero I by four pi A। বোঝা গেছে? ওকে, কেন এটা কেন লিখবো? কারণ দেখ আঠেরো বাইরে থাকবে আর mu zero by four pi এই জিনিসটার মান কত হয় বলতো? Ten to the power minus seven. তাহলে তুই ক্যালকুলেশন মানে তাড়াতাড়ি করতে পারবি, সুবিধা হবে ক্যালকুলেশনে। আর কারেন্টের যা মান দেওয়া থাকবে তাই, বাহুর মান যা থাকবে তাই, ঠিক আছে? এ মানে কি? বাহুর দৈর্ঘ্য, এ মানে বাহুর দৈর্ঘ্য, বোঝা গেছে? তার জন্য ক্যালকুলেশন তোর সুবিধা হবে। তার জন্য তার জন্য কি করবি, এই ফর্মটাকে মনে রাখবি না, আমরা মনে রাখবো এই ফর্মটাকে, আঠেরো mu zero I by four pi A, ঠিক আছে? আঠেরো mu zero I by four pi A, বোঝা গেছে? এটা কি? এ বির দৈর্ঘ্য, মানে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, বোঝা গেছে? চল এবার দেখ, ধর তোকে বাবা, এইবার তোকে অন্য অ্যাঙ্গেল বলে দিয়েছে, অন্য অ্যাঙ্গেল, কোন অ্যাঙ্গেলটা বলতো? এই সিক্সটি ডিগ্রি তুই জানিস না, তোর এই সিক্সটি ডিগ্রি দরকার নাই গা, তুই এই থার্টি ডিগ্রি ফার্স্টেই বার করতে পেরেছিলি, ফার্স্টেই তো বার করতে পেরেছিলি না, ফার্স্টেই বার করতে পেরেছিলি। কিভাবে? এই পুরো অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি, তার মাঝখান দিয়ে দাগ টেনেছিস মানে এটা থার্টি ডিগ্রি, এই পুরো অ্যাঙ্গেলটা সিক্সটি ডিগ্রি, মাঝখান দিয়ে দাগ টেনেছিস মানে এটা থার্টি ডিগ্রি, অর্ধেকটা। তাহলে শুধুমাত্র এই অ্যাঙ্গেলটা যদি জানা থাকে তাহলেও আমরা একই জিনিস বার করতে পারবো। কিভাবে?
দেখ তখন ফর্মুলাটা একটু চেঞ্জ হয়ে যাবে, mu zero by four pi I by A. এটা কি হয়? লম্ব দূরত্ব। লম্ব দূরত্ব একটু আগে বার করলাম, এল এর মান কত ছিল? এল এর মান A by two root three, তাহলে A by two root three. এখানে সাইনের জায়গায় শুধু কস করে দেয়, দিয়ে এই অ্যাঙ্গেলটা যদি দেওয়া থাকে cos thirty plus cos thirty, বুঝতে পারলি? Cos thirty plus cos thirty, mu zero by four pi, এই দেখ রুট টু রুট থ্রিটা একদম উপরে উঠে যাবে, two root three I by A. আচ্ছা কস থার্টি কত হয়? সাইন সিক্সটি ছিল two root three by two, তার সাইন থার্টি মানে ওয়ান বাই টু, তাহলে কস থার্টি মানে root three by two, root three by two, root three by two. বোঝা গেল? একই জিনিস আসছে, mu zero by four pi, A কালিপট, two root three I by A. কালি পড়িস না কেন রে, এটুকুর জন্য আবার কালি নষ্ট করবো, আবার ভরবো? দেখ দেখ ভালো করে দেখ, কালি পড়িস ভাই, পড় ভাই পড়, হ্যাঁ পড়েছে। Root three by two root three by two কত হয়? Two root three by two, এই টু এই টু কাটা, রুট থ্রি রুট থ্রি শুধু থ্রি গুণন টু, এই যে টু আছে, I mu zero by four pi A, তিন দুগুণি ছয়, মিউ জিরো I, ছয় mu zero I by four pi A. বোঝা গেল একদম? তাহলে একটা বাহুর জন্য এটা, তিনটে বাহুর জন্য তিন গুণন এটা, কমপ্লিট। আর একটা জিনিস, কারেন্টের ডাইরেকশন দেখ এটা অ্যান্টি ক্লকওয়াইজ আছে, ঘড়ি কাঁটার বিপরীত দিকে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। যদি এটা ক্লকওয়াইজ ডাইরেকশন হতো, সবগুলো ক্লকওয়াইজ ডাইরেকশন, এদিকে এদিকে এদিকে, যদি ক্লকওয়াইজ ডাইরেকশনে হতো তবে তবে শুধু ডাইরেকশনটা চেঞ্জ হতো, এইদিকে আই থাপ্পড় মারবো পি বিন্দুতে, ঠাস ঠাস, মানে শুধুমাত্র ডাইরেকশন গুলো চেঞ্জ হয়ে যেত। আগেরটা বাইরের দিকে ছিল, এটা ভেতরের দিকে, আর জাস্ট আর কিচ্ছু না, এটা ভেতরের দিকে, ক্রস মানে ভেতরের দিকে, ক্রস মানে ভেতরের দিকে, ক্রস মানে ভেতরের দিকে। যদি ডাইরেকশন ক্লকওয়াইজ হয়ে যায় তাহলে ডাইরেকশন শুধু ভেতরের দিকে হবে, বাকি ভ্যালু সেম। বুঝতে পারলি? Value same. তাহলে এটা একটা বাহুর জন্য six mu zero I by four pi A, তিনটে বাহুর জন্য কি হবে? তিনটে বাহুর জন্য কি হবে? সিক্স, একটা বাহুর জন্য six mu zero I by four pi A, তার সাথে তিন গুণ হয়ে যাবে তিনটে বাহুর জন্য আঠেরো mu zero I by four pi A.
বোঝা গেল? ডাইরেকশন কোন দিকে? ক্রস। ক্রস মানে ভেতরের দিকে। যদি ক্লকওয়াইজ ডাইরেকশন হয় চৌম্বক ক্ষেত্র ভেতরের দিকে, যদি অ্যান্টি ক্লকওয়াইজ ডাইরেকশনে হয় চৌম্বক ক্ষেত্র বাইরের দিকে। ডাইরেকশন কি দিয়ে বার করবো? থাপ্পড় মারুঙ্গি রুল, not ওই সব থাম রুল ফাম রুল শেষ, থাপ্পড় মারুঙ্গি রুল, ঠিক আছে? আমি ইনভেন্ট করেছি। যেদিকে কারেন্ট যাবে সেদিকে বুড়ো আঙ্গুল, থাপ্পড় মারবো পি বিন্দুতে, পি ফর পুষ্পা, মানে ভেতরের দিকে। দেখ থাপ্পড় মারছে কোন দিকে? ভেতরের দিকে। বোঝা গেছে? চল আজকের মতো এইটুকুই। যদি বর্গক্ষেত্রের মধ্যবিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান না দেখে থাকিস আর বায়ো সাবার্ট law না দেখে থাকিস, তাহলে ওই যা ওই সব দেখে আয়, তারপর এটা তো দেখেই নিয়েছিস, এখন আর কি বলবো বল, তাই না? চল টাটা।